তোমরা যারা ভলনটিয়ার সবাইকে দাঁড়াই দিয়া তোমরাও বইসা পড় আর ভলনটিয়ার লগ্ন হন আমিও আপনার বয়ালানো ওই দিয়া যে তারা খেয়েছেন ভিতরে আমি কইতে আছি চেয়ারম্যান সাহেব আপনি কোনো আমার তো বালা ফাটতাম না আপনার গলা ভাঙ্গা না আমি বালা কইতাম ফারাম আমার ফলা না আবার মা নেই দেখবেন এই কতক্ষণের ভিতরে গাছের তো নাইট হোল্ডার যে আপনি ফোরে দেখবেন দুপুরেই তালি খেলাতে ফিরে গেছে কইয়ালাও না আমি যে কইলাম তোমরা আমার মানত কথাটা ভাও যাইতেছে না এটা তুমি আডু কি সাদা জার্সি কই যাও তারতে কই যায় তার এটা বোয়া দুইজনে দৈরা হুম কাছে আইয়া বস তোমরা তোমরা গেটে যে তিন চারজন দাঁড়াইছো ভিতরে আসো ও মা আমি কই ভিতরে তো ফরদা নিশিন পুরুষ তারা গেছে গেতে বেহতার কোয়েন তার ভিতরে তুই যাস কীর্তি না আসেন রাস্তাঘাটে দোকানপাটে যারা আছেন আমার পরে আর বক্তা নাই আমি শেষ বক্তা তারা মনে করছে আমি উঠছি না আমি উঠছি হ্যাঁ আসো তোমরা আসো সবাই আসো এইতো নাই আমি হাতে লাল জ্যাকেটের লগে কান টুফি বেড়ে এসি লি সু তো লগে ফাজামাটা বেড়েছিল আরে ওতে ডিস্ট্রিক্ট বুড়ের রাস্তা ছাড়া আরে না উই ঘুই রে কোনো হচ্ছে আরে না আইনের লোক এই তো মার্শাল্লা হয়েছে আর শেষ সময়ের শেষ হ্যাঁ আমরা মোবাইলগুলো বন্ধ করো বন্ধ মোবাইল বন্ধ সবার মোবাইল বন্ধ যারা মোবাইল ধরে রাখছো বন্ধ করো একবারের একবার কথা যেন দুইবার কর না লাগে আমরা এক ঘন্টার মাহফিল দিয়ে ইচ্ছা করলে তিন ঘন্টা নিতাম ফারাম আবার তিন ঘন্টার মাহফিল ইচ্ছে করলে এক ঘন্টা লই হইতাম মনে কর আমি করলাম শোভাহনাল্লাহ কর তো কইলেন এগুলো জোরে কর তো আর একটু জোরে কর আরও জোরে কর তো এক শোভাহনাল্লাহ লাগলো কয়বার তিনবার বা এলে এক ঘন্টা লাগলো কয় ঘন্টাও তিন ঘন্টা যেটা একবার কয় আমি লাইয়া ফোরবেন আওয়াজ কয় কয় কারেন শোভাহ আল্লাহ দেখছো কইলাম যে ফলাফেন দেখবো ওখানে আইয়া পড়ব কি নমুনা হ হি যেতে তাড়াতাড়ি দিক দিকটা খালি আছে আশোক বর্ষ মার্শাল এই তো সুন্দর হয়েছে আইবো কবে দেরে না রে আবার নিজের তো ফরান পুরতে আছে আর এইতান আরো ফরান মার্শাল হ্যাঁ ঠিক আছে হ্যাঁ সবাই পড়েন আলহামদুলিল্লাহ বন্ধুগণ আমরা ভূমিকাতে এক মিনিট সময়ও নষ্ট করব না আমার একটা তবিয়ত এটা ইচ্ছা করে আইন করছি সব জায়গায় এশার পরে আলোচনা করাম তৈলে হয় কি যারা শুনে তারারও সুবিধা আমরা যারা ওয়াশ করি আমরারও সুবিধা এসার ফলে জাস্ট টাইমে আশাটা ফইডা এর ফলে মাইকটা দৈড়ালাওয়ান গেলে দুই আড়াই ঘন্টা বিরতিহীনভাবে হাফ এন আওয়ার সারা কতক্ষণ ওয়াশ করুন গেলে যারা শুনবো তারারও মজা বক তারও মজা বাইক গিয়ে নিরিবিলি ঘুমাই লব মাহফিলে যারা শ্রোতা তারাও উঠে ফজরের নামাজ ফেরা নেবো এই যে মাইক নিয়ে মাহফিল করে আমি এখন নিজের কানে শুনছি এক হুজুরে রাইতে রাইতের বারোটায় বাজনা কী এর মাফি এবার আসলে এই এবার আর সুবিধা ওই বেশি রায় হইলে তার আর কিছু সুবিধা সেই আবু বকর সিদ্দিক ভাই কিছু কইয়া গেছে না বাজনা টাজনা ঢোল বড় বেড়া বেড়ি এটা একটু সুবিধা হয় ভাল্লা এটা হেন ওই তো না হন ভিত্রাইয়া বয়লান সবাই তোমরা যারা সামনে আমার বইশ একটু আগেই যাব ওই জাগা ফিসি লোক জাগা হয় না আগাও তোমরা সামনে আগায়ে বসো মাসাল্লাহ সুন্দর কথা কয় না বিরক্ত করবা না কেউ আদরের জায়গার থাক্য আমি যে দমক দিতাম ফাটি এটা বোধহয় তোমার মনে নাই আসো আগাও সবাই আগে বসে নো কারো সামনে জায়গা থাকলে আগে তোমরা এই জায়গা একটা সিফা সিফি করিয়া ওকে দুপুরে লইয়া ফোর বা সামনে আইও দাও সামনে দাও আমার নাম বয় না সামনে দিয়ে বউ গিয়া ফিসি দিয়া খাই আমার তো নামে না গিয়ে রিটার্ন দিই না হেল দেখে সামনে গিয়ে বউ ওই যে হেতু মাইকে কথা কইছে আমি উফরে পাই নিচে বহন বনির ডাক্তার মাতি যা বার হাবা বলো যারাই আইয়েন ও আইয়ে বইয়া লাইন এটা জন্য দ্বিতীয়বার আর কম না লাগে আমিন কন তাহলে কোনো ভূমিকার দরকার নাই আমারও আপনারা চিনেন আমি আপনারা চিনি আমরা বলতে গেলে এক ঘরের মানুষ এক সমাজের মানুষ বিশেষ করে ওলু আমি এক সময় এত মাহফিল করছি এটা কইয়া শেষ করান যেত না তুমি কি সমস্যা পায়ে আচ্ছা ওকে ফাইন না ঠিক আছে ওকে ফাইন যেভাবে সুবিধা হয় না হইলে তে তার আমি চিনি তে কোন এমনি ফাও সরাইয়া বোনে কথা না তে যে বইয়া ওই সেই বেশি তুমি নাহলে একটা কাম করো একটা আরও গিয়া বউ তুমি এভাবে কষ্ট হইলে অসুস্থতার লগে কোনো কথা নাই আমিন কন আল্লাহ তাবারো কোতাল খুব খেয়াল আমরা মূল আলোচনার স্বীকার করলাম আল্লাহ তাবারকালা যখন মানুষ বানাইছে মানুষটির আল্লাহ জান্নাত দিত চায় দিব কেমনে এর লাগি আল্লাহ তাবারো কোতালা নবী এবং রাসুল ফাটাইছে ও নবী আপনি একটা কাম করেন আপনি একটা দায়িত্ব দিলাম তো নবী যে আল্লাহ কি দায়িত্ব তা আপনি অন্ধকার থেকে মানুষকে টান্না টান্না আলুতে লইয়া যান আহ কথা যায় না না আমি আমি গন্তব্যতার মানুষ তো জানে না কেউ কথা কইলে আমি আর কথা কতাম পারি না অনেক জায়গাতে আমি সেতটা যাই গেই এখন এরকম যদি করোন লাগে আমি আবার থামাইতাম না সাংঘাতিক চেত এমনি ঠান্ডা সেতটা গেলে বেহতের বেড়ে চেতলে যে রকম আমি হের হম হ্যাঁ খুব সাবধান কোনো কথা নাই শব্দ নাই কোনো আওয়াজ হবে না এখানে নিরিবিলি সবাই আওয়াজ শুনতেন সুন্দর করে ঘুড়ে আমার দিকে ফিরা পন কোনো শব্দ না কেমতো এই দিকে ওকে আমরা ওয়াজ শেষের আগে কোন আমরা কিছু শুনতাম না হন বার হাবা কর তো আল্লাহ তাবারুক খেয়াল করে করলাম সিহল কথা আল্লাহ তাবারুক যখন নবী এবং রাসুলফা ডাইছে তো নবীরা কইছে ও আপনারা একটা কাম করবেন মানুষটি এটি তো আহলফতার ক সামান্য একটু জ্ঞান আমি দিছি এটা লইয়ে তো তারা টলো বলে যে ফটো ফটো করে মনে হয় যেন কী বুঝারা বুঝে আসলে কিচ্ছু বুঝে না এই মানুষটাই আপনারা তা করবেন অন্ধকার থেকে তো লই আইবেন যারা গোমরা তাদেরকে হেদায়ত দিয়ে দিবেন যারা কুফরে আছে তাদেরকে ইসলাম শিখাইবেন মাইকটা যেন আওয়াজ না হয় একটা দেরি আওয়াজ এটা বন্ধ করো এই আমরা যেন এই নবী এবং রাসুল্লা আল্লাহ বানাইছে তারা কি করব আমরা যারা জাহান্নামি বান্দা তারা বুঝাইয়া হনাইয়া আমরা জান্নাতি বানাই লেব নবীজি নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে তিনি যে আগের থেকে আল্লাহর ডবি বানাই রাখছে প্রকাশ ঘটাইছে কবে চল্লিশ বছর বয়সে প্রকাশ ঘটানোর পরে চেয়ারম্যান সাহেব নবী যখন যেমন চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান বইটা তো আল্লাহ লেখা রাখছে আরো আগে যখন বানাইছে তখন তো লেখা রাখছে কিন্তু ওইসেয়া গতবা ঠিক নেই এই নবীজিও এইরকম নবী তো নবী আগের থেকে নবী কিন্তু প্রকাশ পাইছে নবীর চল্লিশ বছর বয়সে এই চল্লিশ বছর বয়সে প্রকাশ পাওয়ানোর পরের থেকে নবী জি যে এই চেষ্টা শুরু করলো দিন নাই রাইট নাই মেহনত করা মানুষের বুঝাইতে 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 সময় পাইছে মাত্র তেইশ বছর মক্কা শরীফে তেরো বছর মদিনা শরীফে দশ বছর দশে আর তেরোয় কত হয়েছে রে তেইশ বছর এই তেইশটা বছর নবীজি অনেক মেহনত করছে রে খাইয়া না খাইয়া এই ঘুমাইয়া না ঘুমাইয়া এরপরে গিয়া যেই মেহনত করছে নবীজিয়ে মরুভূমি যে আটটা আটটা ঘুরা ঘুরা নবীজিরে একুশবার একুশ বার না আরও কয়বার যে নবীজিরে অনেকবার কাফেরেরা মাইডা লেগে চেষ্টা করছে একবার গলার মধ্যে সাদ্দর দিয়ে আবু জাহেফেসিয়া লাইস আরেকবার উড়ের নারী বুড়ি নবীজির মাথার উফরাইনটা সাফাই দিছে এইভাবে বার বার নবীজিরে চেষ্টা করছে মাইডালাই সাড়ে তিন বছর নবীজিরে জেলখানাত লাগছিল এই কাফেরারা মিল্লা সাড়ে তিনটা বছর আর দেখো কীরকম নির্মম আমরা দশ যদি জেলখানাত কুমিল্লা জ্যালখানা যদি কেউ থাহে এটা ও সিসাবে দ্বারকা সাবে কইতে পারবো এটার একটা সিস্টেম আছে টেহা দিয়া তুমি ভিতরে খানা ফাড়াইতে পারবা টেহা কিন্তু মক্কার কাফিরটা এমন অসুভ্য এটা নিয়ে আইন করছে এই নবীজির কাছে যেন কেউ কোনো মাল টাল না বেছে এমন অসুভ্য ফানা কইরা নবীজি গাছের ফাতা ফাতা খাইছে হাদিস খাইছে নবীজি এবং লগের সাহাবা যারা গাছের ফাতা খাইছে ফানি ফাইছে না কত কষ্ট করছে তো গাছের ফাতা খাইয়া ওনাদের যে পায় খানা হইতো এই ভাইয়েন মাই দিয়ে একটা আওয়াজ করলে আওয়াজ বাড়ব আমার কি তারা করছ তোরা মাইকের আওয়াজ নাই কেন হ্যাঁ তো হেতারা না শুনে বই যদি না শুনে তো হেতারা ইয়ে বাড়ির তারা শুনে কেমন হেন্দে গলার কয়েছে আপনার কথা কয়েছি হ্যাঁ কইছে দমক দিছি তার দমক দিছি হ্যাঁ আবিন কহন শুনেননি ওহন নি আচ্ছা মার্শাল্লাহ এটা হোনাত রাখেন মার হাবা বল তো তুই এত কোন তাই দা হরে আরে আমি কি কম দুঃখে মাইকম্যান ফিস মোড়া বান্ধে হতাই লাউন বাকি কম দুঃখেই দুঃখে দো তোরা বেড়া একটা মাহফিল বছরে একটা মাহফিল হইব তোরা যত চেষ্টা করার দরকার আগের থেকে ঠিকঠাক করে দিনের বেলা সব ঠিকঠাক করে রাখবি আমি যেন আর কোনোক্ষণ এই কথা কন না লাগে তোরা এটা দুই দিন পরে পরে এখন একটা মাহিল করা যাবে আওয়াজ আওয়াজ একটা মাহফিল করা যাবে আমিন বলো তো নবীজি ওই যে গাছের পাতা খাইছে এই পায়খানাটি ছাগলের লাদার মতো কি কষ্ট হইলে এটা সম্ভব কি কষ্ট হইলে এটা সম্ভব এমনি তারা বার বার চেষ্টা করছে নবীজি দাওয়াত দিয়ে গেছে দিয়ে গেছে দিয়ে গেছে একদিন যে অসুভ্য কামিত্যানটি করছি নবীজি বইয়ারিসে এমন টাইমে আবু জাহের এটা কি ইসলামের বন্ধু না দুশ্মন আবু জেহেলে আইয়া সেরা নবী জিরে একলাফাইয়া দেখছে যে কাবা ঘরের লগে হালান দিয়া বইয়া রয়েছে কেউ নাই এই অসুব্যে করছে গীতা আইয়া সেরা নবী জিরে আইয়া সেটা ঠাস করিয়া ফিচে দিয়া আয়া সেটাকে ফিটা দিয়া লাইছে ফিটা দিছে পরে নবীজি মারছে যে নবীজি সোহের ফানি আয়া ফরছে কারবারটা এর ভিতরে দিয়া একটা মহিলা নবীজিরে খুব মহব্বত করতো বুড়ো একটা বেডি নবীজির ভদ্রতা সভ্যতা সত্যবাদিতা আমানতদারি এটি দেখে মহিলাটা নবীর খুব ভক্ত ছিল মহিলাটা দেখছে হুদুদি নবীরে মারছে দেখতে সেটা বেডিটা এত কষ্ট লাগছে ডাক দিছে আল্লাহ ও আল্লাহ এই মানুষটা মোহাম্মদ সবাই পড়েন সাল্লাহ আলাইহি আসাল্লাম নবীর নাম শুনলে কি পড়তে হয় দুই এক না বারবার বার দুই এক দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পরব সাল্লাহু আলাইহি ওয়াস পড়েন আলহামদুলিল্লাহ মহিলাটা মনে বড় কষ্ট পাইলেন তিনি অপেক্ষায় ছিলেন আবু জহেল দুষ্ট মানুষ আমান্য বীরঘায় এমন করে আঘাত করল আমি মহিলা মানুষ অসহায় আমি ধর প্রতিশোধ নিতে পারব না যদি বিচার আমি দেখতাম আমার যারা ঠান্ডা হইতো এই চিন্তা করে বেরিরা কানতে আসে রাস্তার উপড়ে গিয়া দাঁড়াই রইছে এমন সময় মহিলারা কান পেতে শুনলেন ঘোড়ার পায়ের আওয়াজ শোনা ঘোড়া ঠক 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 করে আছে এরকম আওয়াজ শোনা যায় আওয়াজ শোনার পরে মহিলারা কয়েক কেড়াইছে জানি রাস্তার ভিতরে আমরা হাত ছড়াইয়া এ বিড়ির খাড়াই রইছে ঘোড়া আইয়া এ সামনে থামছে চাকাই দেখে নবীর চাচা আমির হামজা হানালো বেদান না